আজকের ব্রেকফাস্ট হচ্ছে গরমা গরম চা আর গরমা গরম সিঙ্গারা। এই যে সিঙ্গারাটা দেখে কেমন হয়েছে জানিও। সিঙ্গারাটা দেখো ধোঁয়া হচ্ছে এখনো। আর এখানে যে
नींद नहीं टूटा ना मेरा बेटा।
কি ঘুম ভাঙেনি তো আজকে যে ছুটি ওনার, তার জন্য ঘুমই ভাঙছে না, কোনো টেনশন নেই যে
चलो दवाई खाया ना, इसलिए बेहोश हो गया था।
হ্যাঁ ওই যে অ্যালার্জি না, তো কালকে ওনার অ্যালার্জির মতন হয়েছিল, ওই ওষুধগুলো খেলেন, এমনিতেই ঘুম পায়। আর ছুটির দিন রিল্যাক্স একদম। তো এখানে চা আর সিঙ্গারা নিয়ে বসে হচ্ছে, বিস্কুট রাখবে? ও তো গুড মর্নিং বলাই হয়নি। Good morning everyone, welcome back to our channel. তোমার ট্রেডমার্কটা কি কোনোদিনও বন্ধ হবে না?
ना, trademark is trademark.
তো এই যে তো আজকে যে ছুটি, চা সিঙ্গারা, তারপরে আমরা এখন ব্রেকফাস্ট করে তারপরে আজকে ওনার অনেকগুলো কাজ আছে তাই না? বাইক কি সার্টিফিকেট পলিউশন না,
Bike pollution certificate,
তারপরে
चुल काटाना।
তারপরে আমিও আইব্রো প্লাক করব, তারপরে এই যে চাটা খাবো, একটু রেডি রেডি হয়ে বেরোবো। জানি না আজকে দুপুরে বাইরেও খেতে পারি, ঠিক নেই সেটা, অনেকটা টাইম লাগবে তো ওই সমস্ত কাজে, আবার আসতে দেরি হয়ে গেলে তারপর একবার খেয়েই আসবো,
হুম, ठीक है।
ঠিক আছে? একবারে সন্ধ্যাবেলাও আসতে পারি বাড়িতে, এমনই আছে না, কেন অনেক দিন ধরে যাওয়াও হয় না, তো একটু ঘুরে ঠুরে একটু আসবো।
হুম
এই তোমার হাই তোলা বন্ধ করো তো,
হুম হুম হুম,
হয়েছে? আর তোলো, খাও সিঙ্গারা দিয়ে দেখো কেমন লাগে সিঙ্গারাটা।
हाँ ठीक है।
তোমাকে পুরো সাজিয়ে দিয়েছি একদম চা সিঙ্গারা। ও কচমচ কচমচ করে আওয়াজ করো,
हाँ। हम्म
ভালো হয়েছে?
हम्म
তো চলো আমরা খেয়ে নিই, তারপরে আবার বেরোবো, তখন আবার কন্টিনিউ করছি।
হুম।
তো আজকেও বানিয়ে ফেলেছি ম্যাঙ্গো লস্যি। যতদিন আম থাকবে, আমের সিজন থাকবে, আমাদের ম্যাঙ্গো লস্যি ততদিন চলতেই থাকবে। আর এখন নিয়ে যাচ্ছি। ও চলে এসছো, নাও কোনটা নেবে আগে দেখে পছন্দ করো তুমি,
শেষ।
খাও, খেয়ে জানিও কেমন হয়েছে।
আহ হুম
দারুণ। তো আমরা এখনও যাইনি, এই লস্যি টস্যি খেয়ে তারপরে বেরোবো, তাই না?
হুম।
ভালো হয়েছে তো? আর একটু নাও, নেবে আমার থেকে?
না।
তো চলো।
হ্যাঁ।
তো এই যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন বেরোচ্ছি। আর বাইরে দেখতে পাচ্ছ আজকে কতটা রোদ। আমি এই যে লক ঠক করলাম, তার জন্য আমি এই যে এখন, আর উনি আগে থাকতে বেরিয়ে গেছে, আমি লক করে বেরোচ্ছি। তো আমি বললাম আগে ততক্ষণে গিয়ে বাইকটা বের করতে থাকো, কেন ভেতরে থাকে তো বের করতে একটু টাইম লাগে, ততক্ষণে আমি চলেও আসবো লক করে। তো দেখি আগে কোথায় যাই, আগে মনে হয় যাবো উনি পলিউশন সার্টিফিকেটটা বানাতে বাইকের, তারপরে পার্লারে যাবো। তো একবার ওইখানে গিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। এই যে বাইক বের করে দাঁড়িয়ে আছে।
আচ্ছা বাইকে ঘুম পাচ্ছে?
नहीं नहीं नहीं
তো এই যে টেস্ট চলছে, এমিশন টেস্টিং। তো এইমাত্র টেস্ট করলো এখন,
सर्टिफिकेट
হ্যাঁ এখন সার্টিফিকেট দেবে, তারপরে আমরা যাব খেতে। প্রথমে খাবো, তারপরে পার্লার যাবো। তো আমরা এখানে এসেছি খেতে, আগেও এসেছি, তোমরা দেখেছো সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টটা। তো উনি অর্ডার করেছে এই যে সমোসা চাট, কেমন, আর পুরো বলেছে মিষ্টির কাউন্টারের সামনে। আর অর্ডার করেছি মাশরুম নুডলস, আসলে দেখাচ্ছি। এখানে দেখো কতগুলো কাউন্টার, আমরা বসেছি মিষ্টির কাউন্টারের সামনে, আর এইখানে পুরো চাট সবকিছু, আর ওই পাশে মেনু। তো আমরা এই জায়গাটায় আজকে, এই জায়গাটা আজকে প্রথম বসলাম না, পেছনে কিন্তু অন্ধকার অন্ধকার আসছে ভিডিওটা।
बारिश होगा।
হ্যাঁ বৃষ্টিও হবে, মেঘ করেছে এরকম। তো এখন অনেক কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই উনি বললো সমোসা চাট খাবে, আর আমি মাশরুম নুডলসটা দুজনেই খাবো, তাই না? মিষ্টি খাবে? মিষ্টি মিষ্টি। এ চলে এসছে মাশরুম নুডলসটা, আমার ভালো লাগে মাশরুম নুডলস খেতে, খেয়ে দেখো। আর
तुम खाओगे?
তো কার কার পছন্দ মাশরুম নুডলস আমার মতো? পার্লারে এসছিলাম, এখন দিদি ফেসিয়াল করাচ্ছে, বলছে যে আধ ঘন্টা এক ঘন্টা দেরি লাগবে, ফেসিয়াল করতে তো এমনিতে টাইম লাগে। আমরা ততক্ষণ একটু ঘুরে আসি, সামনে মল আছে, মল থেকে ঘুরে আসি, তারপরে আসার সময় করে দিয়ে যাবো একবারে। চলো, মানে দাঁড়িয়ে আছে। অনেক দিন পর আমরা আজকে যাচ্ছি মলে, অনেক দিন হয়ে গেছে, সেই ঘুরতে যাওয়ার আগে গেছিলাম শপিং টপিং করতে, তারপরে এই যে আজকে আসলাম শান্তিনিকেতন। তো আমরা যাচ্ছি এখন পার্কিংয়ের জায়গাটা এত সুন্দর করেছে না এখন, গাছপালা চারিদিকটা ভর্তি, খুব ভালো লাগে দেখতে সাইড দিয়ে। রাত্রেবেলা তো আরো সুন্দর লাগে। এগুলো সব লাইট লাগানো আছে গাছের মধ্যে। চলো এসছি এখন স্পারে। দেখো তুমি কি দেখছো, উঠিয়ে দেখো। এটা হচ্ছে কফি খাওয়ার জন্য, এই দেখো এই দেখো। আর এটা ওটস সব কিছু খাওয়ার জন্য, কিন্তু কফি তো আমি খাই না, ওটস খাই না।
अच्छा है, सही है।
চলো আর দেখি কি কি দেখি। আগে কফি খাবে উনি একটু, তারপরে দেখি কি কিনি না না কিনি। একটা দুটো গ্রসারি জিনিসপত্র নেবো। এখানে খাচ্ছে কফি, আর আমি নিয়েছি একটা বাটার মিল্ক। মিষ্টি ঠিক আছে? আমরা এতদিন এসেছি শান্তিনিকেতন মলে, এই জায়গাটায় দেখো খুব সুন্দর, এই জায়গাটা বসার একদিনও জায়গা পাইনি, তো আজকে বসার জায়গা পেলাম, তাই ভাবলাম একটুখানি বসে নিই, তারপরে আর একটু ঘুরবো। আর ওনার পেয়েছে ঘুম, যে সকালবেলা বললো না কালকে অ্যালার্জি ওষুধটা খেয়েছিল, তো সারাদিন ওরা ঘুম ঘুম, তার জন্য আজকে ভালো করে একটা ব্লগও করতে পারছি না, কেন ওনার মনটাই ওরকমই, মানে ঘুম ঘুম পাচ্ছে শুধু সারাদিন। তাকাও একটু, ঘুম পাচ্ছে এখনো? ওই দেখ। ফাইনালি আজকে পার্লারের কাজটা হলো। সে ঘুরতে যাওয়ার আগেও একদিন ঘুরে গেছি, আর আজকেও প্রথমে এসেছিলাম তখনও ঘুরে গেছি, আর আজকে ফাইনালি হলো। আর উনি দেখো, দাঁড়াটা, এই এটা কি সুন্দর আওয়াজ হচ্ছে। চলো এখন যাই ঘরে। লেগ পিস 15 মিনিট। তো এখানে নিচ্ছি বারবিকিউ চিকেন, আর উনি এখানে দাঁড়িয়ে আছে, একটু টাইম লাগবে, শুনতেই পেলে 15 মিনিট। এটা খেলে মুড পুরো ঠিক হয়ে যাবে, ঘুমও কেটে যাবে ওনার। বারবিকিউ চিকেন খেতে হেভি টেস্টি, কিন্তু একটু স্পাইসি হয়, কিন্তু খেতে হেভি দারুণ। আর এই যে এখানে উইংসও আছে, তো হয়ে নিক, তারপরে দেখাচ্ছি তোমাদের। তো এটা বানাতে থাকো ততক্ষণ এই পাশে আবার সবজির দোকান আছে, আমি কটা সবজি লাগবে সেটাও নিয়ে আসি ততক্ষণে। তো এই সবজির দোকান, সবজি নিয়ে নিলাম কিছু, এখনও দেখবো হয়নি এখনো। আর উনি টেরই পায়নি আমি সবজিও নিয়ে আসলাম, উনি ওনার মতো ফোনই দেখছে। দাঁড়াও তোমাদের গিয়ে দেখাচ্ছি। তুমি টের পেয়েছো আমি সবজি আনতে গেছিলাম? গেছিল, টের পেয়েছো আমি সবজি আনতে গেছিলাম? দেখেছো, বললাম না উনি টেরও পাবেন আমি সবজি আনতে গেছিলাম। উনি এখানে ফোনেই ব্যস্ত। আমি তো শুনে যদি ওই দিক দিয়ে বাড়ি চলে যেতাম।
সেরকম
হ্যাঁ এদিকে তাকাও,
सामने का तो दिखाई देगा ना।
ওদিক দিয়ে ঘুরে যেতাম যদি।
ओ।
তো এই যে তোমার হচ্ছে লেগ পিস আর বারবিকিউ চিকেন, এখন ঘুম ঘুমটা কেটেছে ওটা দেখে? এদিকে তাকিয়ে বলো, ঘুম কেটেছে?
आँख छोटा हो गया।
ওটা যখন দেখবে না মুখের সামনে, তখন বড় হয়ে যাবে।
हम्म
ওইগুলো হেবি ভালো লাগে ওনার খেতে, তার জন্য চোখ মুখ সব ভালো করার জন্য এটা খাওয়াচ্ছি এখন।
हम्म
বাড়ি গিয়ে আবার কোল্ড ড্রিঙ্কস লাগবে ওটা খেতে। কোল্ড ড্রিঙ্কস লাগবে না?
हम्म
আছে ঘরে, তো আমি নিয়ে আসছি এটা, ধরো এটা। তো হয়ে গেছে আমার, এখন পার্সেল করে দিল। দেখে নাও বারবিকিউ চিকেন, আর তার সঙ্গে ওনাকেও দেখে নাও, আর কোল্ড ড্রিঙ্কসও আছে। খাও, কে বলো।
गर्म है अभी, थोड़ा देर रुको, थोड़ा ठंडा होने दो। इसका चिकन हमेशा अच्छा लगता है।
আর এত জুসি না ভেতর দিয়ে, তাই না?
हम्म
খুব সফট, কিন্তু একটু স্পাইসি, কিন্তু টেস্টটা কিন্তু অসাধারণ, অসাধারণ।
हम्म মজা।
তো বলো, এখানে শেষ করে দিচ্ছি আজকে ব্লগটা। আর
যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।
বলো আমার ঝিমানো ঝিমানো যদি ভালো লাগে।
আমার ঝিমানো ঝিমানো যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট।
আজকে পুরো ব্লগটা ঝিমানো ঝিমানো হয়েছে, কেন কালকে বললামই তো অ্যালার্জি ওষুধ খেয়েছে, তার জন্য পুরো দিনটা ঝিমাতে ঝিমাতে গেছে ওনার, তাই না?
হুম।
তো এখন একটু মুডটা ভালো হয়েছে বারবিকিউ চিকেন দেখে। তো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, ওনাকে শান্তি মতো একটু খেতে দিই। তো bye bye, tata, good night.
Tata.